চাচি ও ও চাচি, বাইতে আছেন গো? ভাই এবার নতুন বোর্ড দাঁড়াইছে।
কে গো, কে আইছে?
চাচি আমরা গো আমরা ভাই এবার নতুন বোর্ড দাঁড়াইছে, বাইরে ভোটটা দিয়ে।
তোমার ভাই ভোটে দাঁড়াইছে, তো কি মার্কা দাঁড়াইছে?
থ্রি পিস মার্কা আছে, থ্রি-পিস মার্কা।
এটা আবার কেমন মার্কা? এ এই মার্কা তো আমি জীবনে শুনি নাই।
আর স্যার যে ওর কথা বাদ দেন, আমার কথা নেন। আমি নতুন দাঁড়িয়েছি থ্রি-পিস মার্কায়, আপনার ঘরে ভোটার কয়জন আছে ওইটা বলেন।
আমার ঘরে ভোট আছে বিশটা।
কি কোন চাচি, আমার ঘরে বিশটা ভোট, এত ভোট আইছে কোনতেন?
আরে বাবু কইও না, আমার ফোন হইলো চারজন আর মাই হইলো পনেরো জন, আর আমি নিজে এই মোট বিশ জন, বুঝছো?
আরে চাচি কইলেন কি, তাহলে চাচার ভোটটা গেল কি?
আরে বাবু কইও না, তোমার চাচা আরো বিশ বছর আগে মারা গেছে।
কি কোন চাচি, এত ফোলা হয় নাইছে কইতন?
তোমার চাচা তো মারা গেছে, এলাকার লোক তো আর মরে না।
কি করলেন চাচি? আমার ভোট লাগবে না চাচি, আমার ভোট লাগবে না, আমার ভোট লাগবে না চাচি, ভোট।
বন্ধু, তুই কি মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে চাস?
হ্যাঁ বন্ধু, মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে চাই, কিন্তু কেমনে?
তাহলে তোমার মোবাইলটা বেচে দাও।
হারাম দাদা, মোবাইল বেচে ইনকাম করা যায় তো আমিও জানি। অন খাইছিস না একটা, এবার আমি যাই। কিরে আনোয়ার, সে তোর ব্যাকা কা?
এখন বুঝবা না, এখন বুঝবা না, যখন সংসারে ভার কান্দে ভরবা তখন বুঝবা।
আদা রসুন পেঁয়াজ তেল, আদা রসুন পেঁয়াজ তেল। ওই মিয়া, আপনি দেখতে পারতেন না, পথ আড়ার নামে মানুষের লাগা ধাক্কা দেন। গাজা সোফা বাসি, গাজা সোফা বাসি। হ্যাঁ, আরে আল্লাহ দিছে রে।
ভাই ধন্যবাদ।
কে ভাই?
মা কইছে বাজার থেকে একটা জিনিস আনতো, আমরা দেখে মনে হয়ে গেছে।
কি জিনিস ভাই?
আরে ভাই, আমরা যে কাইলার কাইলা, আমরা দেখে আমার কাইলা জিরের কথা মনে উঠে গেছে।
বন্ধু কদেই ফেপসি।
আচ্ছা ঠিক আছে, পেপসি।
তোর নামে আব্দুল্লাহ লাগে ফেম করতে গেছে, আমি এটা দেখছি।
আচ্ছা বন্ধু, আমি একটা কই তাহলে।
না রে বেড়া, তুই আমার ঠকাবি রে।
আরে না রে বন্ধু, তোর ঠকাইবে না, এটা ভালো কথা ক।
আচ্ছা ঠিক আছে ক।
কত জুতা?
জুতা।
তোর নানিরে বাসর ঘরে আন্দি গুন্দি দিমু গুতা।
চাচা, রাস্তাটা কি হাসপাতালের দিকে গেছে?
আরে বেকুব, রাস্তার কি জ্বর হয়েছে নাকি? রাস্তাতে হাসপাতালের দিকে যাইবো।
মামা, আপনি কি সাঁতার জানেন?
আরে গোলামের ভিতরে আমি সাঁতারও পারি না।
আরে মামা, রাস্তার একটা কুত্তো সাঁতার জানে আর আম্মে জানে না।
গোলামের ভিতর তুই সাঁতার জানোস?
হ্যাঁ জানি তো, তো কি হইছে?
তাহলে কুত্তার লাগে তোর লাগে পার্থক্যটা রইলো কি?
কিরে বেটা, রাস্তা আটলে সই যাস না, কানের নিচে আষ্টটা লাগাই দিম থাবো।
হলে দে তো।
এরই তো খারাপ তুই। এক দুই তিন চার পাঁচ, যা।
मंगल भवन।